কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি কবিতাটির নাম আকাশের চাঁদ হাতে তুলে দাও আকাশের চাঁদ এই হলো তার বুলি দিবস রজনী যেতেছে বহিয়া কাঁদে সে দুহাত তুলি হাসিছে আকাশ বহিছে বাতাস পাখিরা গাহিচে সুখে সকালে রাখাল চলিয়াছে মাঠে বিকালে ঘরের মুখে বালক বালিকা ভাই বোনে মিলে খেলিছে আঙিনা কোনে কোলের শিশুরে হেরিয়া জননী হাসিছে আপন মনে কেহ হাটে যায় কেহ বাটে যায় চলেছে যে যার কাজে কত জনরব কত কলরব উঠেছে আকাশ মাঝে পথিকেরা এসে তাহারে শুধায় কে তুমি কাঁদিছ বসি সে কেবল বলে নয়নের জলে হাতে পাই নাই শশী সকালে বিকালে ঝড়ি পড়ে কোলেই অযাচিত ফুলো দল দক্ষিণ সমীরও বুলায় ললাটে দক্ষিণ করতল প্রভাতের আলো আশিস পরশ করিছে তাহার দেহে রজনী তাহারে বুকের আঁচলে ঢাকিছে নীরব স্নেহে কাছে আসি শিশু মাগিচে আদর কণ্ঠ জড়ায়ে ধরি পাশে আসি যুবা চাহিচে তাহারে লইতে বন্ধু করি এই পথে গৃহে কত আনাগোনা কত বাসি সংসার সুখ কাছে কাছে তার কত আসে যায় ভাসি মুখ ফিরাইয়া সে রহে বসিয়া কহে নহন জলে তোমাদের আমি চাহিনা কারেও শশী চাই কর তলে শশী জেতা ছিল সে তাই রহিল সেও বসে একঠাই অবশেষে যবে জীবনের দিন আর বেশি বাকি নাই এমন সময় সহসা কীভাবে চাহিল সে মুখ ফিরে দেখিল ধরনী শ্যামল মধুর সুনীল সিন্ধু তীরে শোনার ক্ষেত্রে কৃষাণ বসিয়া কাটিতেছে পাকা ধান ছোটো ছোটো তরি পাল তুলে যায় মাঝি বসে গায়ে গান দূরে মন্দিরে বাজিছে কাঁশরে বধুরা চলেছে ঘাটে মেঠোপদ দিয়ে গৃহস্থজন আসিছে গ্রামের হাটে নিঃশ্বাস ফেলি রহে আঁখি মেলি কহে মৃমান মন শশী নাহি চাই যদি ফিরে পাই আর জীবন দেখিল চাহিয়া জীবন পূর্ণ সুন্দর লোকালয় প্রতিদিবসের হরসে বিষাদে চিরকল্লময় স্নেহ সুধালয় গৃহের লোকী ফিরেছে গৃহের মাঝে প্রতিদিবসেরে করিছে মধুর দিবসের কাজে সকাল বিকল দুটি ভাই আসে ঘরের ছেলের মতো রজনী সবারই কোলেতে লইছে নয়ন করিয়া নত ছোট ছোট ফুল ছোট ছোট হাসি ছোট কথা ছোটো সুখ প্রতিনিবেষের ভালোবাসাগুলি ছোট ছোটো হাসি বউ আপনা আপনি উঠিছে ফুটিয়া মানব জীবন ঘিরি বিজন শিখরে বসিয়া সে তাই দেখিতেছে ফিরি ফিরি দেখে বহু দূরে ছায়াপুরী সম অতীতে জীবনের রেখা অস্তরবির সোনার কিরণে নতুন বরণে লেখা যাহাদের পানে নয়ন তুলিয়া চাহেনি কখনো ফিরে নবীন আভায় দেখা দেয় তারা স্মৃতিসাগরের সাগরের তীরে হতাশ হৃদয়ে কাঁদিয়া কাঁদিয়া পুরবিরাগিনী বাজে তুবাহু বাড়ায় ফিরে যেতে চায় ওই জীবনের মাঝে দিনের আলোক মিলায়ে আসিল তবু পিছে চেয়ে রহে যাহা পেয়েছিল তাই পেতে চায় তার বেশি কিছু নহে সোনারে জীবন রহিল পড়িয়া কোথা সে চলিল ভেসে শ্বশীর লাগিয়া কাঁদিতে গেল কি রবি শশীহীন দেশে আছে আমার হৃদয় আজ ভরে এখন তুমি যা খুশি তাই করো এমনই যদি বিরাজ অন্তরে বাহির হতে সকলি মোড়ে হরো সব পিপাসার যেথায় অবসান সেথায় যদি পূর্ণ করো প্রাণ তাহার পরে মরুপথের মাঝে উঠে রৌদ্র উটুক খরতর এই যে খেলা খেলেছ কত ছলে এই খেলা তো আমি ভালোবাসি একদিকেতে ভাষাও ভাসাও জলে আরেক দিকে জাগিয়া তোলো হাসি যখন ভাবি সব খোয়ালাম বুঝি গভীর করে পাই তাহারে খুঁজি কোলের থেকে যখন ফেলো ধরে বুকের মাঝে আবার তুলে ধরো